আজ আমি আমার স্বপ্নগুলো আপনাদেরকে দেখাবো। আর সব মেয়েরই একটা স্বপ্ন থাকে, সে নিজে প্রতিষ্ঠিত হবে। সবাই কিন্তু প্রতিষ্ঠিত হতে পারে না, অনেকেই অনেকভাবে চেষ্টা করে, কিন্তু আসলে প্রতিষ্ঠিত হওয়া কিংবা টাকা ইনকাম করা সবার কপালে কিন্তু সয় না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ছোটবেলা থেকে আমি
একজন স্বাধীন চেতা মেয়ে, আমি সব সময় অন্যায়ের প্রতিবাদ করতে পছন্দ করি এবং সব সময় সত্যি কথা বলতে পছন্দ করি। এর জন্য যে আমি সবার কাছে প্রিয় হব তা কিন্তু নয়। এর জন্য আমি অনেকের বকা খাই, অনেকে আমাকে দেখতে পারে না, অনেকেই আমাকে আমার আড়ালে আমার পিছন থেকে অনেক কথা বলে, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমার নিজের সামনের দিকে এগিয়ে যেতে হবে, আমার সন্তানদের মানুষ করতে হবে, আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, এটাই সবচাইতে বড় কথা।
অন্যের কথা যদি শুনতাম তাহলে
তাহলে কিন্তু আমি জীবনে কিছুই করতে পারতাম না। আমি কিন্তু এখন ছোট্টখাট্ট একটা উদ্যোক্তা, আমি কখনোই বলবো না আমি অনেক বড় উদ্যোক্তা। তবে আমি পাঁচ ছয় বছর হলে অনলাইন বিজনেস করি, অফলাইন বিজনেস করি। আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি এবং অনেক আপনাদের সাপোর্ট পেয়েছি। আর আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আমার বিজনেসটা, আমি টাকা ইনকাম করি, এটা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তাতে আমার কোনো কিছুই যায় আসে না।
বিজনেস করি।
আমি যে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করতেছি এটাই সবচাইতে বড় কথা। অনেকে আছে ছেলে মানুষও অনেক কিছু করতে পারে না, কিন্তু আমি মেয়ে মানুষ হয়ে একটু হলেও তো নিজে টাকা ইনকাম করতে পারতেছি, নিজের শখগুলো নিজে পূরণ করতে পারতেছি। আর আসলে নিজে টাকা ইনকাম না করলে নিজের শখগুলো কখনোই নিজে পূরণ করা যায় না। কতবার আপনি টাকা চেয়ে নেবেন, এটাও আমি দেখেছি। আমি আমার বিয়ের পরপরই আমি যখন আমার শখের কোনো কিছু কিনতে যেতাম, আমার হাত পেতে টাকা চেয়ে নিতে হতো। যত ভালো ফ্যামিলিতে আপনার বিয়ে হোক না কেন, যত বড়লোক ফ্যামিলিতে আপনার বিয়ে হোক না কেন, আপনাকে কিন্তু টাকা হাত পেতে চেয়ে নিতেই হবে। আর এটা যে কত লজ্জাজনক, আর এটা যে কত ছোট একটা কাজ, সেটা যারা টাকা চেয়ে নেয় তারা ছাড়া আর কেউ বুঝতে পারবে না।
আমি অনেক
চেষ্টা করি নিজে প্রতিষ্ঠিত হওয়ার। আর নিজে তখন বিভিন্ন সময় অনলাইন ঘাটাঘাটি করে দেখি মেয়েদের উদ্যোক্তাদের একটা গ্রুপ আছে, আর সেই গ্রুপেই আমি নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। অনেক খাটনি করেছি, ওখানে অনেক লেখালেখি করতে হয়, সারা রাত খাতায় লিখেছি, তারপরে ওখানে লেখালেখি করেছি, কখনো কারো কাছ থেকে কোনো সাপোর্ট পাইনি। আর ওখানে যখন লেখালেখি করেছি তখন অনেক ভয় পাইছি, হয়তো বা হচ্ছে কিংবা হবে না, কি মানে কি লিখতে কি লিখবো, আসলে কখনো তো এরকম করিনি, লেখালেখি করিনি। তো যাই হোক, ওখান থেকে আমি ছোট ছোট অর্ডার পাওয়া শুরু করি। আর অর্ডার ওখান থেকে পেতে পেতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন আমার আর পিছন দিকে তাকাতে হবে না।
আমি কৃতজ্ঞতা জানাই।
আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি, সে ই কমার্সকে অনেক দূর পর্যন্ত নিয়ে গিয়েছে এবং নারীদেরকে যে কত সুযোগ সুবিধা দিয়েছে, এই উদ্যোক্তা হওয়ার পেছনে যে তার কত অবদান, এটা একমাত্র নারী উদ্যোক্তারাই জানে। তো যাই হোক, এগুলো আর এখন আমি বলতে চাই না। এখন আমি দেখাচ্ছি এগুলো কুশি কাটার কাজ। আর এই কুশি কাটার কাজগুলো গ্রামের ভিতরে মহিলারা করে। আমি নিজেই সুতা কিনে নিয়ে এসে ফিল্ড পর্যায়ে কাজ দিই, আর সেখান থেকে কাজগুলো উঠিয়ে নিয়ে আসি। নিয়ে এসে আমি পুরো বাংলাদেশ কিন্তু এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলো কিন্তু আমি অনলাইন অফলাইন দুটাতেই সেল করে থাকি।
একটা কথা বলতে আমি
আর ভুলে গেছি, আমি কিন্তু এগুলো পাইকারি এবং খুচরা সেল করে থাকি। কেউ যদি পাইকারি কিংবা খুচরা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর অনেক উদ্যোক্তারা আছে যারা পাইকারি নেয়, নিয়ে তারা আবার খুচরা সেল করে, তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমি শুধু এই কুশি কাটার কাজগুলোই করি না, আমি কিন্তু পাশাপাশি কাটওয়ার্ক অ্যাপ্লিকের কাজও করে থাকি, থ্রি পিস বেডশিট থেকে শুরু করে সব কিছু পর্দা। তো আপনারা যাই যেটা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মেসেঞ্জার আছে, আমার হচ্ছে পেজের মেসেঞ্জার আছে। তো এগুলো কিন্তু রানার সেট বিভিন্ন জায়গা থেকে আমার কাছে অর্ডার করা আছে, আর সেগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সব প্রোডাক্টগুলো প্রি অর্ডার নিয়ে থাকি। তো এই কাজগুলো আমি গ্রামের ভিতরে অনেক মহিলাদেরকে দিয়ে করে নেই।
গ্রামের কিছু অসহায় মহিলাদেরকে দিয়ে আমি এই কাজগুলো করিয়ে নেই। শুধু এগুলো না, আমি কিন্তু কাট ওয়ার্ক অ্যাপ্লিকের কাজগুলো রীতিমতো সবসময়ই দেই। আর ফিল্ড পর্যায়ে আমার সবসময় অনেক কাজ থাকে। তো আসলে শুধু আমি যে লাভবান হচ্ছি তা কিন্তু নয়, আমার কাছ থেকে অনেকেই কাজ পাচ্ছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমি করিয়ে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। তবে আপনারা দোয়া করবেন, আমার ইচ্ছা আছে আমি যেন ভবিষ্যতে তাদেরকে নিয়ে আরও অনেক বড় কিছু করতে পারি। তবে আমি শুধু মানে সময়ের জন্য করতে পারতেছি না, কারণ আমার ছোট ছোট তিনটা বাচ্চা, আপনারা জানেন। আমি কিন্তু এই জন্য ব্যবসার প্রতি বেশি একটা সুযোগ মানে সময় দিতে পারতেছি না। তবে আপনারা দোয়া করবেন, ভবিষ্যতে আমি আরও বড় কিছু করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।